দেশের সব স্থানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া ঠিক হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব Mirja Fakhrul ইসলাম আলমগীর। তিনি আরো বলেন, যে সমস্ত এলাকা নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে সেখানেই ওই ক্ষমতা প্রয়োগ করা উচিত। বিষয়টি পুনর্বিবেচনা করার আহ্বানও জানান বিএনপি মহাসচিব। ঠাকুরগাঁও প্রেস ক্লাবে ছাত্র জনতার আন্দোলনে নিহতের পরিবার ও আহতদের সঙ্গে সাক্ষাৎ এবং আর্থিক সহযোগিতা বিতরণের সময় এসব কথা বলেন তিনি। আগে সরকারের সব জঞ্জাল পরিষ্কার করে অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা দ্রুত করার দাবিও জানান বিএনপির মহাসচিব।
তারা বিষয়টি পুনর্বিবেচনা করবেন এবং কখনোই এমন কোনো ব্যবস্থা নেবেন না যেটা সামগ্রিকভাবে তাদের জন্য বুমেরাং হবে, দেশের মানুষের জন্য বুমেরাং হয়ে যাবে। আমি কথাটা স্পষ্ট করে বলছি, কারণ এটা আমার দায়িত্ব বলা। বন্ধুগণ, আমরা 16 বছর 17 বছর ধরে আমরা ত্যাগ স্বীকার করছি, মার খাচ্ছি, জেলে যাচ্ছি, জুলুম করছি, শুধুমাত্র এই ফ্যাসিবাদী হাসিনা সরকারকে সরিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য। আমরা সবাই অত্যন্ত আশাবাদী হয়ে উঠেছি যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার তারা জঞ্জালকে দূর করে তারা দেশে এমন একটা পরিবেশ সৃষ্টি করবেন যে পরিবেশে সুস্থ উপায়ে সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে একটা।